বোন স্নান করে রান্নাঘরে চলে এসেছে। বোন কিন্তু অনেক দিন পর রান্নাঘরে এসে রান্না করছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে নটা সাঁইত্রিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এদিকে বোন রান্না করছে পটল ভাজা। তো পটল ভাজাটা হয়ে গেলে তারপরে বাকি রান্নাগুলো করে নেবে। আর বোন ভাবলো যে বোন মানে স্নান থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে, তো তো মায়ের সবজি বানানো হয়ে গেছে। তো বোন ভাবছে মায়ের হাতে হাতে তাহলে একটু রান্নাটা গুছিয়ে দিয়ে যায়, তাহলে মায়ের তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জন্যই তারপরে দেখো সবজিগুলো ছেড়ে দিল। এটা হবে ঝোল, মানে সবজির ঝোল করবে আর কি। আলু, তারপরে কুয়াশ, পটল, কাঁচা কলা, তারপরে হচ্ছে ঝিঙে, এগুলো সব কিছু দিল। দিয়ে একটু নাড়াচাড়া করে প্রথমে দিয়েছে জিরে ফোড়ন আর হচ্ছে তোমার একটু লঙ্কা, আর তারপরে তোমার সবজিগুলো দিয়ে ঢেকে দিল। তারপরে বোন ভাবলো যে মা তাহলে করে নিক, আমি তাহলে ঠাকুর ঘরে গিয়ে সব গুছিয়ে রাখি। তো বসে বসেই ঠাকুর ঘরে চলে গেল। ও ঠাকুর ঘরে গিয়ে এখন এই যে ঠাকুর ঘরের দরজাটা খুলে তারপরে ও সব কিছু গুছিয়ে নেবে। আর আগে তাও মাঝে মাঝে ও রান্নাঘরে গিয়ে রান্না করতো, কিন্তু আজকে অনেক দিন পর বোন রান্নাঘরে তোমরা দেখতে পেলে, মানে অনেক দিন পরই রান্নাঘরে গিয়ে রান্না করলো। তো এইদিকে দেখো ঝোলটা ফুটছে, ঝোলে বড়া ভেজে দেবে, তাহলে খেতে ভালো লাগে। তো এইদিকে ঝোলটা ওইদিকে দিয়ে ওইদিকে ফুটছে, আর মা এদিকে তাড়াতাড়ি করে বড়াগুলো ভেজে নিচ্ছে, কারণ বোন ওইদিকে কাজে চলে যাবে, তাড়াহুড়ো তো একটু করতেই হবে। তো সেই জন্য দেখো আগে ঝোলের বড়াগুলোই ভেজে নিচ্ছে। আর ওইদিকে তোমার হচ্ছে আমড়ার চাটনি আর পটল ভাজা। তোমাদের আজকে আর সামনে এনে দেখাতে পারলাম না, মানে সকাল টাইমটা খুব তাড়াহুড়ো। আর হ্যাঁ, মানে আলু সেদ্ধ দেওয়া হয়েছে, আলু মাখবে আর কি। তো এদিকে মা বড়াগুলো উল্টে পাল্টে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবে, নিয়ে তারপরে ঝোলে দেবে। আর ঝোলের বড় বড়াগুলো না একটু বড় বড়ই করে, তাহলে না ঝোলে দেওয়ার পরে যখন ঝোলটা ভেতরে যায় বড়ার, তখন বড়াগুলো যে এত ভালো লাগে খেতে, একদম মানে খুব টেস্ট হয় আর কি। আর বাকি একটু ডাল বাটা আছে, সেটুকুন তোমার বড়া ভেজে গরম গরম খেয়ে নেবে, মানে সবাই মিলে আর কি খাবো।
ওইদিকে আমার ভাই সোনার ভোগও হয়ে গেছে। এখন মা আমাকে খেতে দেবে। সকাল থেকে মানে কালকে থেকে বৃষ্টি যে হয়েই যাচ্ছে, বৃষ্টি কমার একদমই নাম নেই। রোদ্রু হলেও মানে গরম আর বৃষ্টি হলেও বাইরে বেরোনোর সমস্যা। তো বোন কিভাবে যে যাবে ওটাই সকাল থেকে ভাবছি, কারণ আজকে তো গাড়ি নিয়ে যেতেই পারবে না, কারণ এক মানে একটু সময়ের জন্য বৃষ্টি থামছে না, সব সময় বৃষ্টি পড়েই যাচ্ছে। তাহলে কিভাবে গাড়িটা নিয়ে যাবে এখন এই বৃষ্টির মধ্যে, কিভাবে টোটো পাবে, মানে এগুলো নিয়ে ভীষণ একটা সকাল থেকে মানে চিন্তায় আছি আর কি। তো এদিকে মা আমাকে খেতে দেবে, খাওয়া দাওয়া করবো। বোন এখনই বেরোবে, বোন বেরিয়ে প্রসাদ মানে ভাইসোনা প্রসাদ পাবে। তো এই তো সকালবেলা তোমাদের সামনে এসে কথাই বলতে পারিনি, মানে মনটাই সেরকম ঠিক নেই, কারণ বৃষ্টিটা একটু কমলে, কালকে যেমন তাও একটু মাঝে মাঝে কমছিল, কিন্তু আজকে আর কোনো মানে কমছেই না, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর আকাশ তো মেঘলা, তার সঙ্গে হাওয়া। তো তোমাদের বৃষ্টিটা দেখাবো। তো খাওয়া দাওয়াটাকে করি, সকালে অনেকটা বেলা হয়ে গেছে। এই যে মা আমাকে দিয়েও দিয়েছে, যে তক্তা দিয়ে দিল, খাবার দিয়ে দিল, এখন খেয়ে নিই।
বোনের পুজোও হয়ে গেছে। তো বোন পর্দাটা চাপিয়ে দিয়ে তারপরে এখন একটু বসে থাকবে কিছুক্ষণ, তারপরে ভাই সোনার ভোগ বের করে ভোগ খেয়ে ও বেরিয়ে যাবে। তো ওই যে ও ওখানে বসেই খাওয়া দাওয়া করে, তো ও একটু বসে রেস্ট নিক। সকাল থেকে আজকে অনেক খাটাখাটনি গেছে ওর উপর দিয়ে। আর আমি বারান্দায় এসে কেন বসে আছি বলো তো? বোন তো আজকে গাড়ি নিয়ে যেতে পারবে না, বৃষ্টি হয়েই যাচ্ছে। জানো তো মন্দিরের সামনেও জল হয়েছে, তোমাদের দেখাবো। তো দেখছি মানে টোটো পাই কি না, তো সেই জন্য আমি বারান্দায় এসে বসে আছি। ওইদিকে বোন রেডি হচ্ছে। তো এই যে দেখো মন্দিরের সামনে জল চলে আসছে। আমি তো ভাবছি এরকম বৃষ্টি হলে সারাদিনে যে আরও কী হবে। তো দেখা যাক। এদিকে বোন চলে গেছে, একটা দাদা পাশের বাড়ি দাদাকে ডেকে তারপরে গেল। আর ওইদিকে দেখো আমি শুয়ে আছি, একটু রেস্ট নিচ্ছি। তারপরে ভাবলাম জানালার পর্দাটা একটু খুলে দিই, কারণ সকাল থেকে জানালাটা না খোলা হয়নি। তো সেই জন্য এই যে লাঠি দিয়ে আমি পর্দাটা এইভাবে সরিয়ে দিই। আর এই লাঠি দিয়ে না তোমার জানালাটাও বেশ ভালোই খোলা যায়। তো এই যে পর্দাটা একটু সরিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে জানালাটা একটু খুলে দেবো, কারণ সবসময় জানালা বন্ধ থাকলে দেখবে ভালোও লাগে না। তো সেই জন্য একটু বাহিরের হাওয়া আলো এগুলো দেখলে না মনটা ভালো লাগে। তো ওইদিকে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে সেই থেকে, মানে আজকে আর বৃষ্টি কমবেই না মনে হয়। তো এদিকে পর্দাটাও একটু উঠিয়ে দিলাম, তাহলে ভালো হবে। তো দেখো বাইরের গাছপালাগুলো দেখে না বেশ ভালো লাগে। তো জানালাটা এখানে থাকার জন্য রাস্তা দেখা যায়, লোকজন দেখা যায়, তারপরে হচ্ছে গাছপালা দেখা যায়, ভীষণ ভালো লাগে। তো এদিকে জানালাটা খুলে ওই যে এদিকে দেখো আরও ঝমারে বৃষ্টি হচ্ছে, আমাদের পুরো বারান্দা ভিজে গেছে, মানে হাওয়া হচ্ছে সঙ্গে সঙ্গে, দেখলেই যে পর্দা নড়ছে আর কি, উঠছে। তো ওইদিকে দেখো আরও জল হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ একটু বসে থাকবো। এদিকে দেখো তোমাদের দেখিয়ে নিচ্ছি, এইদিকে রাস্তাটাও দেখো মানে বৃষ্টি এত মানে ঝমারে হচ্ছে, মানে কখন যে এই রাস্তাতে জল হয়ে যাবে তার কোনো মানে বুঝতে পারছি না আমি। তো এইখানে বসে বসে একটু বৃষ্টি দেখছিলাম, আর মা ওইদিকে বাসন মাজছিল বাড়িতে, আর আমি বারান্দায় বসে আছি। তো তারপরে চলে আসলাম, এসে দেখি মায়ের বাসন মাজা হয়ে গেছে। তো মা এখন বাসন নিয়ে ঘরে রেখে দেবে। এটা হচ্ছে ভাই সোনার বাসন, তো এগুলো সব ওপর দিয়ে রেখে দেবে জল ছড়ানোর জন্য। তো তারপরে স্নান হয়ে গেছে, তো বিছানাতে একটু উঠলাম, মাকেও বললাম মা একটু রেস্ট নাও, কারণ দেরি হয়ে যায়। তো এইদিকে দেখো চারিদিকে কিন্তু প্রায় অনেকটাই জল বেড়েই গেছে। এই যে দেখো কতটা জল বেড়ে।
আজকে স্নান করে উঠে না সাজুগুজু করতে একটু সময় লেগেছে। একটা কাজল শেষ হয়ে গেছিলো, কাজল শেষ হয়ে গেলেও যে ভেতরে কাজল থাকে সেটা আমি আজকে দেখলাম। তো সেটা আমি আবার ঠিকঠাক করে নিয়ে চোখে দিলাম, কারণ কোনো কিছু না জিনিস ফেলে দিতে খুব কষ্ট হয়, কারণ ছোটো থেকে অনেক কিছু দেখে বড় হয়েছি তো। তো যতক্ষণে ক্রিম শেষ হয়ে গেলো ওইভাবেই কেটে তারপরে আবার একটু নিয়ে মুখে দিই। তো যে কোনো জিনিসই হচ্ছে ওইভাবেই আমি ইউজ করি, কারণ আমাদের অনেক কিছুই মানে স্ট্রাগল করতে হয় তো জীবনে, তো সেই জন্যে হ্যাঁ সবার জীবনেই আছে, কিন্তু আমাদের জীবনে একটু তো অন্যরকম, তো সেই জন্য। আর বৃষ্টি তো কমার কোনো নাম নেই, হয়ে যাচ্ছে। এরকম বৃষ্টি যদি সারা রাত্রি হয় তাহলে আমাদের এখানে বন্যা হবেই, মানে জল উঠবেই আর কি। তো এগুলো নিয়েই একটু মানে ভাবনা চিন্তার মধ্যে মানে আছি। তো মা ভাত নিয়ে এসেছে, এখন খেয়ে নেব। মা এখানে দাও থালাটা। এই যে দেখো আজকে রান্না হয়েছে পটল ভাজা আর ডাল বেটে হচ্ছে বড়া করেছিল, সবজি দিয়ে বড়ার ঝোল আর ভাজা বড়া, আর তোমার আমড়া চাটনি করেছিল। তো একদম অল্প আমরা তো সকালে কিছুটা মানে অল্প অল্প করে খেয়েছি, আর বোনের জন্য রাখা আছে। আর এখন শুধু এই ভাতটাই খেয়ে নিব। আর বৃষ্টির আওয়াজ তো পাচ্ছই, এক ফোঁটা মানে আকাশ পরিষ্কার হচ্ছে না, মেঘলা হয়েই আছে। এত যে বৃষ্টি হচ্ছে তবুও মানে মেঘলা হয়েই আছে। তো বোন এখনও আসেনি, সকালে তো অনেক কষ্ট করে গেছে, কাজের জায়গায় না গেলেও হবে না, তো সেখানে গেছে, এখনও আসেনি, আসবে। তো
এদিকে মা ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, বোন আসবে। তো এদিকে মা গেটের কাছে গেছে, তো মাকে বলছিলাম মা ওইদিকে কি জল এসেছে? তো মা বলছে ওইদিকে আবার তাকিয়ে দেখে আমাকে বলছে যে ওই সাইডে এসেছে আর কি। তো এদিকে মা ঝাড়ু দিচ্ছিল। তো বোন এখন একটু দেরি হবে আস্তে আস্তে, মানে বোন এখন বাড়িতে আস্তে আস্তে না সন্ধ্যায় লেগে যায়। তো কি করবে, এদিকে দেখো যার দরকার তাকে তো বাড়ি থেকে বেরোতেই হবে, তাই না? যেমন আমার বোনের বাড়ি থেকে বেরোতেই হয়। তো এদিকে মা এই সাইড ওই সাইডে দেখলো, দেখে বললো ওইদিকে হালকা জল চলে এসেছে। তো এদিকে দরজা আটকাতে না আটকাতেই বোনও চলে এসেছে। তো এই দেখো কত কষ্ট করে বোনকে টোটো থেকে নামছে আর কি। মা এক সাইডে ছাতা ধরে আছে আর বাবা গাড়ি নামিয়ে নিল। আজকে এই হুইল চেয়ার নিয়ে গিয়েছিল তো এদিকে গাড়ি নামিয়ে নিয়ে তারপরে বোন এখন বসবে। এদিকে বৃষ্টির জন্য না ছাতা না ধরলেও হবে না, কারণ বোন ভিজে গেলে না ওর এমনিতেই ঠান্ডা লাগার ধাত আছে, তো সেই জন্য। কিন্তু হাওয়া থাকলে কি আর ছাতা দিয়ে কিছু হয়? এদিকে বোন বাড়িতে এসে দেখছে পুরো মাথা ভিজে গেছে। তো যেখানে কাজে যায় ওখানে তো আর ছাতা ধরতে পারেনি, কারণ বাবা এক হাতে ছাতা ধরবে না, ওকে ঠিকঠাক করবে। এদিকে মা আবার দেখো মা ওর মাথাটা একটু মুছে দিচ্ছে, কারণ এই ভেজা জল তোমরা তো জানোই ওর ঠান্ডা লেগে গেলেই একদম মানে কি আর বলবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এখনই ঘরে আসলাম, আর দেখলেই তো বোন আজকে মানে কিভাবে যে বাড়িতে আসলো, মানে পুরো একদম ভিজে গেছে মাথা। তো মা সেগুলো সব কিছু ঠিক করে দিল, তারপর সন্ধ্যাবাতি দিল। আর বাবাকে বললাম বাবা দোকানে যেতে হবে না, কারণ দোকানে যাওয়ার বাড়িতে থাকা একদমই সমান। এমনিতেই তো সেরকম মানে আমাদের দোকানে বিক্রি নেই, তার মধ্যে বৃষ্টি, লোকজন তো বেরোচ্ছেই না। তো বাবাকে বললাম থাকো, বাবা তো বাড়িতে থাকতে পারে না, কারণ বাবার দোকানে থেকে থেকে একটু মানে একটা কথা কি বলতো, সকালবেলা উঠে যায়, থাকে, তারপর আবার চলে আসে, তারপর দুপুরবেলা একটু বাড়িতে থেকে আবার বিকেলে যায়। তো মানে কি ছেলে মানুষ, ছেলে মানুষ বাড়িতে থাকলে দেখবে কারোই মন ভালো লাগে না। তো বাবাকে বললাম বাবা বাড়িতেই থাকো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আবার যাবা? তো বাবা বলছে না যাই, দোকানে দুধ আছে, দুধগুলো চাল না দিলে না আবার কেটে যেতে পারে। তো সেই জন্য বাবা একটু আগেই গেল।
তারপর কিছু ওষুধও আনতে হবে, কিছু ওষুধও আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ কিছু ওষুধ আনতে হবে, বাবাকে বললাম যে ওষুধগুলো আনতে হবে। তো বাবা বলছে ওষুধ যখন আনতেই হবে আর দুধ জাল দিতে হবে, তো আমাদের আমাকে যেতেই হবে। তো সেই জন্য বাবা একটু আগে গেল, বোনকে মানে নিয়ে এসে একটু বললাম বসো। তখন বৃষ্টিটা ভালোই জোরে ছিল। এরকম বৃষ্টি যদি আজকে সারাটা রাত্রি হয় তাহলে আমাদের পুরো রাস্তায় জল একদম বন্যা হবেই, ঠিক আছে। আমি এখন চিন্তা করি বাড়িতে জল আসলে না সব থেকে খারাপ লাগে। মানে এক মানে এক বছর আমরা বাড়ি ছেড়ে মানে বের হয়ে বেরোতে হয়েছিল রাত্রিবেলা, মানে রাত্রিবেলার দিকে আমরা বাড়ি ছেড়ে সবাই বেরিয়ে গেছিলাম, কারণ হচ্ছে পুরো ঘরে জল চলে আসছিলো। মানে রৌদ্র উঠলে একটা চিন গরমের কষ্টটা হয়, কিন্তু এই যে বৃষ্টি মানে এরকম যদি বৃষ্টি হতে থাকে না, চিন্তা হয় কখন বা জল চলে আসবে ঘরে, মানে এগুলো নিয়ে একটু ভাবনা চিন্তার মধ্যে থাকতে হয়। তো ওই জন্য মা এখন ভাই সোনাকে ভোগ দিচ্ছে, তো বোনকে বললাম বোন একটু বিছানাতে এখন উঠিয়ে দিবে, কিছুক্ষণ একটু রেস্ট নিব, ঠিক আছে। সন্ধ্যাবেলা একটু টিফিন করলাম, একটু মুড়ি খেলাম আর ভাই সোনার প্রসাদ খেলাম। তো গলাটা ভার ভার পাচ্ছ, বাড়ির সামনে একি এলো, এবার কোথায় গিয়ে দাঁড়াবো আমরা? আমাদের গেটের সামনে জল হয়ে গেছে জানো।
মানে আমি এই ভয়টাই পাচ্ছিলাম যে সারাটা দিন কালকে রাত থেকে মানে বৃষ্টি একদম থামছে না, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আর হালকা বৃষ্টি থাকলেও এইরকম হতো না, কিন্তু মানে যখন হচ্ছে একদম ঝমঝমে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টি মানে থামছেই না। বোন তো আসলো, তারপরে তখনও কিন্তু রাস্তাতে জল ছিল না বোন যখন আসলো। তো এখন গিয়ে আমি দেখে তো মানে আমি টিফিন করে ভাবলাম একটু বারান্দা থেকে ঘুরে আসি, কারণ বৃষ্টি হলে তো বাইরে বেরোতে পারি না, তো বারান্দাটাই একমাত্র জায়গা একটু যাই, চারিদিকে খোলামেলা। তো রাস্তার দিকে তাকিয়ে দেখে আমার পুরো মনটা খারাপ হয়ে গেল। বোন একটা জায়গায় যায়, সেখানে যেতেই হবে, সেখানে এই মুহূর্তে সেখানে মানে খুব কাজের চাপ আর কি, যেতেই হবে। এদিকে ওর গাড়িটা নিয়ে যেতে পারছে না বৃষ্টির জন্য, মানে যে যেটা দিয়ে ও মানে যেখানে যেত আর কি, মানে কাজের জায়গায়, তার ডবল তোমার ভাড়া দিতে হচ্ছে আর কি। তো আমার তো মানে দেখে মনটাই খারাপ হয়ে গেল। আমি ভাবলাম বৃষ্টি হচ্ছে হোক, কালকের মধ্যে হয়তো সেরে যাবে। তো এখন তো দেখছি বোন যে গাড়ি মানে গাড়ি চালিয়ে যেত সেটা তো নিয়ে যেতে পারবেই না, আর এইভাবে কিভাবে ও যাওয়া আসা করবে, আমার দেখে তো আরও মানে খুব খারাপ লাগছে। তো সেই জন্য ভাবলাম তোমাদের একটু বলি, তোমাদের আমি দেখাবো, আজকে যদি নাও হয় আমি কালকে তোমাদের দেখাবো। দেখে আমি আজকেই দেখাবো, কারণ আমাদের একদম দুয়ারের সামনেই জল চলে আসছে একদম। আর বাবারও যাওয়া আসি কতটা কষ্ট হয়, এই দিনগুলো না আমার একদমই ভালো লাগে না, জানো তো।
আর প্রত্যেক বছর এটা এটা হবেই,
হবেই, আমাদের এইখানে হবেই প্রত্যেক বছর, হ্যাঁ পরে হোক।
এটা আগে হোক কিংবা পরে হোক,
এই কারণেই তো আমাদেরকে বাড়ি ছেড়ে তিন দিন তিন রাত আমাদের থাকতে হয়েছে মানে অন্য জায়গায়। এবারে আমাদের মতো মানুষের কি সম্ভব বলো তো?
এটা একবার না অনেকবার হয়েছে।
অনেকবার হয়েছে, আমরা যে কতবার এখানে ওখানে গিয়ে থাক মানে থেকেছি, মানে খাওয়া না খাওয়া। আর তোমরা তো জানোই আর পাঁচটা মানুষের মতো তো আমরা না, আমরা নিজেদের চলাফেরা তো করতেই পারি না, এবং খাওয়া দাওয়া সময় মতো খেতে পারি না। যেবার আমরা আমাদের এই ঘরে জল এসেছিলো সেবার আমরা একটা স্কুলে গিয়েছিলাম, মা যখন বাড়িতে আসতো জলের মধ্যে তো আসা যা মানে যাওয়াটাও মানে দেরি হতো, মানে এমনি রাস্তাতে যতটা তাড়াতাড়ি যাওয়া যায়, তার মধ্যে তো জানোই মায়ের পায়ে ব্যথা। তো এবার আমার হ্যাঁ জল মানে জল এলে ওই কথাটাই মনে পড়ে, আর দেখে না আমার মন মনটা এতটা ভার হয়ে।
আর জল দেখলে পরে সেই কথাই মনে পড়ে যায়, খালি ভয় লাগে।
এদিকে দেখো কতটা জল হয়ে গেছে, দেখেছো? এই রাস্তাতেই এতটা জল হয়ে গেছে, আমাদের ঘরের সামনেও জল হয়ে গেছে। তো এই জলগুলো দেখে না সত্যি ভাবছি যে কি করব এখন।
দেখলে তো জল হয়েছে পা চিপা চিপা, তো বৃষ্টি তো হয়ে যাচ্ছে, থামছে না। তোমাদের আমি অত ভালো করে দেখাতে পারলাম না, কারণ আমাদের মানে আমাদের বাড়ি থেকে বেরোনোর মানে গেটের সামনে একদম চলে এসেছে। তো রাত্রের মধ্যে যদি বৃষ্টি না থাকে তাহলে হয়তো বৃষ্টি মানে জলটা চলেও যেতে পারে, কিন্তু যদি রাত্রে বৃষ্টি এরকমই থাকে তাহলে মানে জল আরও বাড়বে। তো এগুলো দেখে একটু খুব একটু মানে কি বলতো, মানে মনটাকে না কোনো সময় ফ্রেশ রাখতে পারি না, ভাব মানে একটার পর একটা দেখবে চিন্তা ভাবনার ভেতরে সবসময় চলেই থাক আসেই আর কি। তো সেটাই ভাবছি কি করি না করি, কারণ এই দিনগুলো না সত্যি ভালো লাগে না। সামনে একটা পুজো, এত বড় একটা পুজো, সবারই একটা কেনাকাটা আছে, আমার নাই এখনও হয়নি তাই বললে সবাই বাজারে যাবে, কেনাকাটা করবে, সবার দিক দিয়েও অনেকটা অসুবিধা। তো সেই জন্য ভাবছি যে এই যে বৃষ্টিটা যে কন্টিনিউ হয়েই যাচ্ছে, যদি কমতো হঠাৎ করে হতো তাও ঠিক আছে, আর এই যে এরকম কন্টিনিউ বৃষ্টি এটা তো আরও বেশি খারাপ লাগছে আর কি। তো কোথায় গিয়ে দাঁড়াবো, কি হবে না হবে, তো এগুলো নিয়ে আর ভাবছি। তো ভেবেও তো কিছু করতে পারবো না, দেখা যাক কি হয় না হয়। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night.